হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা চলেছি মায়াপুরের দিকে। আমি, আমার বউ, শ্বশুর শাশুড়ি, শালি সবাইকে নিয়ে, দাদা বৌদিও আছে সাথে, সবাইকে নিয়ে আমরা চললাম মায়াপুরে। তো প্রথমে চলে আসলাম আমরা দুর্গা মন্দির। এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, জানি না কে কে এসেছো, অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা প্রথমেই টোটো থেকে নেমে পড়লাম, আর নেমে আমরা সামনের দিকে, গেটের সামনের দিকে একদম পুরো ভিতরে ঢুকে গেলাম। তো বন্ধুরা আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে চলে এসেই প্রথমেই যেটা দেখতে পেলাম অবাক করা কাণ্ড। নিচের দিকে তাকিয়ে দেখি ছোট ছোট বড় বড় অনেক ধরনের মাছ, জানি না তোমরা দেখতে পারছো কি। তো তারপরে আমরা কিছু ফটো তুলে নিলাম এখানে, আর তার সাথে আমার বউ বললো যে আমরা সেলফি তুলবো। তো সেলফি তোলা শেষ করার পরে আমরা চলে গেলাম সামনে আরেকটা মন্দির ছিল ভোলে বাবার, তো সেখানে গিয়ে ঘন্টা বাজালাম। আমরা ঘন্টা বাজানো শেষ করলাম। ঘন্টা বাজানো শেষ করার পরে দেখতে পেলাম যে অনেক গাছ এখানে টবে সুন্দর করে সাজানো আছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপরে আমরা চলে গেলাম সোজা দুর্গা মন্দিরের ভিতরে। তো মায়ের মন্দিরে প্রবেশ করেই আমরা সবার প্রথমে নমস্কার করলাম, নিজেদের মনের কামনা পূরণ করার জন্য কিছু প্রার্থনা করলাম। তো তারপরে মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম একটু পার্কে। তো ওখানে একটা ছোট পার্ক ছিল। তো আমার বউ বলছিল দেখো এই গাছগুলো কত সুন্দর। তো আমি বললাম হ্যাঁ খুবই সুন্দর, কিন্তু অনেকটা টাইম লেগেছে। তারপরে পাশে ছিল একটা ফুলের বাগান। তো ফুলগুলো বন্ধুরা, সত্যি বন্ধুরা জায়গাটা খুবই সুন্দর জায়গা, আশা করিনি যে এতটা সুন্দর হবে। তো তোমরাও যেতে পারো এখানে তোমাদের নিজের কাছের মানুষকে নিয়ে। এরপরে আমরা দুজন একটু রিলস বানিয়ে নিলাম হেঁটে হেঁটে। তো দেখো কি সুন্দর লাগছে আমাদের। তো এরপরে আমরা বাইরের দিকে বেরিয়ে যাওয়ার সময় আমার বউ বলল যে একটু জল খাবো। আমি বললাম যে বৌদি জল আছে? বললো নেই। তখন আমি আমার বউকে বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা বাইরে বেরোই, তারপরে তোমাকে জল খাওয়ানো হবে। এরপরে বন্ধুরা আমরা চলে আসলাম দুর্গা মন্দির থেকে বাইরে, আর আমার বউ একটু টাটা করছিলো স্টাইল মেরে। দিয়ে আমরা সামনে টোটো রাখা ছিল রাস্তার উপরে, হেঁটে হেঁটে উঠছিলাম, দিয়ে টোটোতে চলে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সামনে কত সুন্দর ভিউ। আশা করি তোমরা বন্ধুরা খুব এনজয় করছো। আমার মনের মধ্যে তো খুবই এক্সাইটেড যে প্রথমবার আমি মায়াপুরে যাচ্ছি, কোনোদিন যাইনি। তো বন্ধুরা এর মধ্যেই দেখো এই শয়তানটা আমাকে তখন থেকে ভেঙাচ্ছিল, তো আমি একটু রেকর্ডিং করে নিলাম যাতে তোমরাও দেখতে পারো। বন্ধুরা সামনে দেখলাম মায়াপুরের থেকে কিছু দল আসছে, কিন্তু এই মুহূর্তে দেখো বন্ধুরা, ওই দেখো মানুষটাকে টেনে নিয়ে চলে গেল। সত্যি এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত এই জায়গাটায়। তো যাই হোক বন্ধুরা, সবাই সাবধান রাস্তাঘাটে চলাফেরা করবে। এর মধ্যেই বন্ধুরা আমরা পৌঁছে গেছি মায়াপুরে। আমার মনের মধ্যে তো খুবই লাড্ডু ফুটছে। তো দেখো বন্ধুরা ও খুব এক্সাইটেড, ও কি আনন্দ। রাস্তায় টোটোটা রেখে আমরা চলে আসলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে এসে আমার খুবই ভালো লাগছিলো জায়গাটা। মন্দিরের ভিতরে দেখি অনেক লোক দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখতে পারি একটা ঝর্ণা। তো বন্ধুরা তোমরা একটু এনজয় করো, যেহেতু এইখানটা আমরা একটা সুন্দর ভিউ নিয়েছি। দেখো তো বন্ধুরা এখানটায় আমরা একটু সেলফি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু অনেক লোক ছিল। এক কষ্ট করে বন্ধুরা সেলফিটা নিলাম। সেলফিটা নেওয়ার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম গোশালার দিকে। তো গোশালা যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না, সবাই কাছে জিজ্ঞেস করে বেড়াচ্ছি যে কোথায় রাস্তা। তখন দাদা বললো যে এদিক দিয়ে যেতে হবে। তো আমরা চলে আসলাম মন্দিরের উল্টো সাইডে। আর এই দুজন দেখো তখন থেকে হেসে যাচ্ছে হেসে যাচ্ছে, ঠিক আছে, ওই দুজনকে ব্যবস্থা করতেই হবে। তারপরে আমরা দেখতে পেলাম একটা থ্রি ডি, হয়তো একটা প্রজেক্টার টাইপের হবে যে ভিতরে আছে, থ্রি ডিতে কিছু দেখা যায়, ঠিক আছে। গোশালার সামনে আমরা চলে এসেছি। আমি তো খুব এক্সাইটেড, কারণ ভিতরে কী কী আছে দেখার জন্য। এবার সিঁড়িতে উঠে গেলাম পুরো উপরে। তো সিঁড়িতে ওঠার সময় আমার বউ বলছে খুব কষ্ট লাগছে, আমাকে ঠেলা দাও। তো আমি বললাম না, অনেক লোক আছে। দিয়ে এরপরে আমরা চলে আসলাম ভিতরে, আর দেখতে পেলাম অনেক রকমের গরু। সত্যি বন্ধুরা এক একটা এক এক রকম, মানে কি বলবো, অবিশ্বাস্য, এত সুন্দর দেখতে না। তখন আমার শ্বশুর একটু হাত দিতে যাচ্ছিলো, কিন্তু ভয় পাচ্ছিলো। দিয়ে আবার একটু চেষ্টা করলো, পারলো না। গরুটা বললো যে না থাক, আজকে তোদের হাত দিতে হবে না, আমি আজকে ভালো নেই মুডটা আমার। দিয়ে আমার বউ চলে গেলো আরেকটা গরুর কাছে। তো সেখানে সে গিয়ে হাতটা দিল, কিন্তু কিছু বলেনি। আমি তো ভেবেছিলাম হয়তো দিয়েই দিয়েছে, ঠিক আছে, এমন একটা দেবে যে হসপিটাল সোজা ভর্তি। আর দেখলাম একটা কাকু গরুর দুধ দোয়াচ্ছে খুবই সুন্দরভাবে। এরপরে আমরা আবার চলে আসলাম গোশালা থেকে বাইরে। তো এইখানটায় আমার বউ ক্লান্ত ক্লান্ত বলছে যে আর হাঁটতে পারছি না বাবু, কোলে নাও। পিছন দিকে তাকিয়ে দেখি আমার ছোটো শ্বশুর, দাদা বৌদি সবাই হেঁটে হেঁটে আসছে। দেখো কি কিউট লাগছে ওকে। দিয়ে আমার বউ দেখো একটা কিসের উপর বসে পড়েছে। আর তখন বৌদি বললো যে চলো সবাই মিলে একটু জল খেয়ে নিই এখানে। তো আমার বউ জল খেয়ে নিল, আমিও একটু খেয়ে নিলাম। তারপরে বন্ধুরা হঠাৎই দেখতে পারি এটা কি, এখানে লেখা আছে ধূমপান নিষেধ। আর আমার পায়ের নিচে দেখো কে যেন খেয়ে রেখে দিয়েছে বিড়ি। সত্যি তো জায়গাটা বন্ধুরা নষ্ট করো না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো। সামনে হাঁটতে হাঁটতে একটা রথ দেখতে পারি, জানি না এটা কিসের রথ, হয়তো গরু দিয়ে টানা হতো রাজাদের আমলে। তো বন্ধুরা ওখান থেকে আমরা চলে আসলাম একটা মার্কেটে, যেখানে অনেক রকমের ড্রেস, সুন্দর সুন্দর খাবারের জিনিস, সুন্দর সুন্দর জামা। আমার তো খুবই পছন্দ হচ্ছিলো, আমার বউ বলছিলো একটা কিনতে, কিন্তু বন্ধুরা টাইম খুবই শর্ট, দাঁড়ানো সম্ভব ছিল না। তো এখান থেকে আমরা চলে আসলাম আরেকটা পার্কে, যেটা আছে মন্দিরের ঢোকার বা সাইডে। তো ওইখানটা দেখলাম যে কিছু মাছ আছে ভিতরে সুন্দর সুন্দর। তারপরে বন্ধুরা চলে আসলাম একটা মাঠে, ওই পার্কের সাইডে একটা মাঠ ছিল, তো ওখানটায় একটা রিলস বানিয়ে নিলাম আমি, আমার বউ বলছে ঘোরো তুমি, আমার তো খুবই হাসি পাচ্ছে। দিয়ে ও একটা রিলস ওকে বানিয়ে দিলাম আমি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে।
সত্যি জায়গাটা খুবই সুন্দর, কি বলো? এরপর আমরা মোবাইলটা জমা দিলাম এবং ইস্কনের ভিতর থেকে একটু ঘুরে আসলাম। তো ইস্কনের ভিতর থেকে ঘুরে এসে আমরা চলে আসলাম সোজা একদম রোডের দিকে। তো বন্ধুরা দেখতে পেলাম সবাই দাঁড়িয়ে আছে টোটোর জন্য। আমি বললাম টোটো কোথায়, বললো আসছে। তো পিয়া মানে আমার শালি ফোন করছিল। তো তারপরে বন্ধুরা টোটো চলে এসেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আশা করি সবার ভিডিওটা পছন্দ হয়েছে। যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দাও। তোমাদের ভালোবাসার জন্য এতটুকু এগিয়েছি, আরও আগাতে চাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।